এই দোয়া জানে না কিন্তু, খালি বলে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। কথা বলছেন তো? সুন্নাহ হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আজকে মুখস্থ করে যান সবাই, আমার সাথে সাথে বলবেন, বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আবার বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আবার বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এটা বলবেন, এরপরে বলবেন ঈদ মোবারক। আর মুসাফাহা মুআনাকা করবেন, তিনবার কোলাকুলি করতে হবে, এটা জরুরি না। তবে ঈদের দিন বিশেষ করে আপনার বাপ মা যারা মারা গিয়েছে, আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে, অনেকের ছেলে আহাল পরিবার কিন্তু এখানে আছে, আপনারা কি করবেন, আত্মীয় স্বজনের সাথে একটু দেখা সাক্ষাৎ করবেন। গ্রামগঞ্জে যাওয়ার পর অনেকে ফুটানি শুরু করে, আমি ঢাকায় কি করি, কয় টাকা কামাইছি, এ দেখাইতে দেখাইতে কিন্তু টাইম শেষ। বুঝেন নাই কথা? গ্রামে যাওয়ার পরে শুধু ফুটানি করবেন না, খালি খাইবেন না, কিছু দেওয়ারও চেষ্টা করেন। পকেটে তো বান্ডিল বান্ডিল টাকা নিয়ে যান। গ্রামের মানুষ যারা অসহায় আছে এগুলোকে খুঁজে বাইর করেন, 100 টাকা, 200 টাকা, 500 টাকা দেন। বাপের যে আত্মীয় স্বজন এলাকার মধ্যে আছে এদেরকে কিছু সাহায্য সহযোগিতা করেন। ফুপা ফুফি, চাচা চাচি, খালা খালু, এদেরকে একটু খোঁজ খবর রাখেন। যাওয়ার পরে খালি পালসার হুন্ডারে গিয়ার মারে আর খালি ঘুরে, চাচির বাড়ি যে আমার বাড়ি যে হামলা দেয়, হামলা বুঝেন নাই, খালি দাওয়াত খায় খাওয়ায় না, এই জিব্বার উপরে ঠাডা পড়বো কিন্তু। কথা বলছেন, খালি ফুটানি করা যাবে না গ্রামে যায়। অনেকেই গ্রামে যাবেন তো আপনারা ছুটির পর যাবেন না ইনশাল্লাহ? অনেকেই যাবেন, আল্লাহ নিরাপদে পৌঁছাক, আমিন বলেন। বোনাস পাইছেন 50%, অন্তত 2,000 টাকা রাখেন অথবা 1,000 টাকা রাখেন। 10 জন মানুষকে 100 টাকাও যদি দেন বা একবেলা খাওয়াও দেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা মানুষ খুশি হবে না বেজার হবে? খুশি হবে। যেই গ্রামের পানি আপনি পান করেছেন, যেই গ্রামে আপনি ল্যাংটা কালে খেলাধুলা করছেন, যেই গ্রামের ওই পেয়ারা পাড়া খাইছেন, যেই গ্রামের আম খেয়ে বড় হয়েছেন, যেই গ্রামের মাছ খেয়ে বড় হয়েছেন, যেই নদীতে গোসল করে বড় হয়েছেন, এই নদী, এই পুকুর, এই মাছ, এই পেয়ারা, এই গাছ, এদেরও কিন্তু হক আছে। সুতরাং গ্রাম, বাংলাদেশের মানুষ গ্রামকে মনে রাখে দুই বেলায়, বিয়ার সময় যায়, ঈদের সময় যায়, আর মরার সময় যায়। কথা কয় না। হুজুর মরার সময় আবার কেমনে যায়? তখন যায় না, জোর করে নিয়ে যায়। অধিকাংশ মানুষ ওসিয়ত করে যায় যে মরার পরে লাশটা আমার গ্রামে ফেলিস, দাফনটা গ্রামের গোরস্থানে দিস। তো আপনার যে দাফন হবে গ্রামে, বুঝেন কথা, ভুল বুঝেন না, আপনার যে গ্রামে দাফন হবে, আপনি সিঙ্গাপুর থাকেন, ওই যে আমার শহীদুল ভাই আসছে আজকে সিঙ্গাপুর থাকে জুমা পড়তে, আল্লাহ হায়াতে বারাকা দান করুক, আমিন বলেন। আপনি যে সিঙ্গাপুর থাকেন, আপনিও কিন্তু পরিবারকে বলেছেন অন্তত লাশটা নিয়ে আসিস, এটাই স্বাভাবিক। আপনি যে রংপুর থেকে এখানে কাজ করতে এসেছেন, আপনিও কিন্তু বলেছেন যে আমার মৃত্যুর পরে লাশটা যাই হোক ঢাকায় দাফন করিস না, কারণ ঢাকায় লাশ থাকে না, ঢাকায় কবর ঠিক মতো থাকে না, উপড়ায় ফেলায়, আবার লাশটা রংপুরে দাফন করিস। তো আপনার যখন জানাজা হবে, জানাজা আসবে কারা? আশুলিয়ার মানুষ যাবে রংপুরে নাকি?
ওই গ্রামের ওই মানুষগুলো আসবে। তো যে মানুষটা আপনার শেষ বিদায়ের সময় থাকবে, যে মানুষটা আপনার জানাজায় থাকবে, যে মানুষটা আপনার কবরে থাকবে, যে মানুষটা আপনার ল্যাংটাকাল বাল্যকাল দেখেছে, যে মানুষটার গাছের পেয়ারা চুরি করে খেয়েছেন, যে মানুষটার পুকুরে গোসল করে বড় হয়েছেন, যে নদীর মাছ খেয়ে বড় হয়েছেন, সেই গাছ, সেই নদী, সেই পানি, সেই গাছ, সেই বাড়ি, সেই চাচা, সেই মুরব্বীরা, সেই এলাকার মানুষগুলো আপনার উপরে হক রাখে, ঠিক কিনা? সন্তান সন্ততিকে যেমন কিছু দেন, এলাকার মানুষগুলোকে কিছু দিবেন ইনশাল্লাহ বলেন। কথাগুলো অনেক কঠিন করে বলে বলছি, কিন্তু বাস্তবতা এটাই। বাপ রে বাপ, গ্রামে যাওয়ার পরে আপনার মেয়েও আছে এরকম, বউ আছে, এর খুঁজে নিয়ে দেখতে দেখতে সময় শেষ। মানে আমি ঢাকায় কি করি, আমার মেয়ে কি করে, আমার ছেলে কি করে, আর চাচা তো ভাই এখানে বসে বসে কান্দে, তোর বাপের না টিহা আছে, আমার সেটা নাই, এর লেগে ঢাকায় যেতে পারি নাই। আছে না? সবসময় এরকম জাহের করবেন না, বিনয়ী হন, নত হন। মনে রাখবেন, গাছে ফল যত বেশি হয় গাছটা তত কি হয়? নত হয়, নত হয়। আর খালি কলসি বাজে বেশি। গ্রামে গিয়ে ফুটানি দেখাবেন না, বিনয়ী হবেন, মানুষের সাথে একটু ভালো আচরণ করবেন, মানুষকে কিছু খাওয়াবেন, কিছু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বলেন। এরপর আসেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা। একবার সাহাবীদের ঘটনার কিতাবের মধ্যে আছে, সরাসরি হাদিসের কিতাবের মধ্যে নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়েছেন, খলিফা হওয়ার পরে তার স্ত্রী বলতেছেন, আপনি সেনা জামা কাপড় কিনলেন না, বাচ্চা কাচ্চার জন্য তো কিছু কেনাকাটা দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি বলছেন, আমার তো টাকা পয়সা নাই, টাকা এখন নাই আমার হাতে, আমি কোত্থেকে কিনে দিব? বাইতুল মালের দায়িত্বে, মানে তখনকার দিনে অর্থমন্ত্রী, ওনার নাম হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কবর জিয়ারত করলাম জর্ডানে 3-4 মাস আগে। আবু উবাইদা ইবনুল জাররাহ তখন হচ্ছে ওনার এই খেলাফতকালে অর্থমন্ত্রী, মানে বাইতুল মালের দেখাশোনা করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, এক মাসের অগ্রিম বেতন নেওয়া যায় কিনা, যায় দেখি, তাহলে কিছু কেনাকাটা করা যাবে। আবারও বলি, এটা হাদিসের মধ্যে নাই, কিন্তু সাহাবীদের ঘটনার বইয়ে পাওয়া যায়, শিক্ষণীয় বিষয়। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে আবু উবাইদা ইবনুল জাররাহকে বলতেছে, মানে তার মন্ত্রণালয়ের মন্ত্রীকে বলতেছে, আবু উবাইদা ইবনুল জাররাহ, এক মাসের বেতনকে অগ্রিম দেওয়া যায় ঈদের কেনাকাটার জন্য, একটু বাচ্চা কাচ্চা কিছু কিনতে চাচ্ছে। আবু উবাইদা ইবনুল জাররাহ জবাব দিল, ওমর, যদি দুইটা বিষয় নিশ্চয়তা আপনি দিতে পারেন তাহলে আমি টাকা দিতে পারি। কোন দুইটা বিষয়? আগামী এক মাস যে আপনি বেঁচে থাকবেন এর গ্যারেন্টি আপনাকে দিতে হবে। 2 নম্বর হচ্ছে আগামী এক মাস যে আপনি খলিফা থাকতে পারবেন এর গ্যারেন্টি আপনারা দিতে হবে। আল্লাহু আকবার বলেন। দেওয়া কি সম্ভব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে এসেছে। আরে আমার অর্থমন্ত্রী তো আসল অর্থমন্ত্রী, এরকম আমানতদার হইতে হবে যেখানে খলিফা বলতেছে তার মন্ত্রণালয়ের মন্ত্রীকে, মানে রাষ্ট্রনায়ক মন্ত্রীকে বলতেছে আমার এক মাসের বেতন দাও। সে বলতেছে এক মাসে আপনি যে বাঁচবেন এর গ্যারেন্টি দিতে পারবেন? যদি দিতে পারেন নিয়ে যান। দেওয়া কি সম্ভব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আর নেন নাই, ঘুরে চলে এসেছেন। সাহাবীদের ঈদ ছিল এরকম। দুঃখজনক হলো সত্য বাস্তব কথা, রোজা নাই ঠিক মতো, তারাবি নাই ঠিক মতো, এই রমজান মাসের আদব রক্ষা নাই ঠিক মতো, অথচ বউয়ের হাতে 50,000 তুলে দিয়েছে যে তুমি মার্কেট টার্গেট করে নাও। বুঝলেন? অনেক পুরুষ আপনারা এখানে আছেন যারা নীরবে কাঁদেন, নিজে কিচ্ছু কিনেন নাই কিন্তু বাচ্চা কাচ্চার জন্য ঋণ করে নিয়ে এসে বউয়ের হাতে টাকা তুলে দিছে। আছে না? সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে আপনার বাজেট কত? 1 লক্ষ। আপনার বাজেট কত? 50,000। আপনার বাজেট কত? 25,000। টাকাকে মুড়ির মতো খরচ করতেছে, বুঝছেন? অথচ খোঁজ নিয়ে দেখেন জাকাত দেয় নাই। কথা কয় না। যে লোকটা বউকে 1 লাখ টাকা খালি ঈদের কেনাকাটার জন্য দেয়, ও তো এলাকার সবচেয়ে বড় মিসকিন। এরপর জাকাত ফরজ কিনা বলেন? অনেকেই কাজ করে জাকাত দেয় না, বুঝছেন? আমাদের কথা হচ্ছে ঈদ যে কেন এসেছে এবং কি বার্তা দিচ্ছে এটা আমরা অনেকেই জানি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, মার্কেটে আপনারা অনেকে যাচ্ছেন, বি কেয়ারফুল। আপনার কোনো কাজের কারণে, কোনো কথার কারণে, কোনো চলন বলন কথন এবং কোনো আমলের কারণে যেন আপনার রোজাগুলো নষ্ট না হয়ে যায়। অনেকে বউ নিয়ে মার্কেটে যান, অনেকে মেয়েদেরকে মার্কেটে পাঠান, যেতে পারে, শালীনতার সাথে আপনি যাবেন। মার্কেটে কেনাকাটার জন্য যথেষ্ট সময় রমজানে দিবেন না। সাহাবীরা একটা মিনিট হিসাব করতো, মিনিট মিনিট, একটা সেকেন্ড হিসাব করতো যে কাজবিহীন রমজানে চলে যাচ্ছে কিনা, আমল ছাড়া রমজানে কেটে যাচ্ছে কিনা। মার্কেটে যে 4 ঘন্টা 5 ঘন্টা।